তালতলা অনেকবার এসছি, কিন্তু মা ভৈরবী মা মন্দির এখানে আছে আমার জানা ছিল না। তো এর আগে কবার এসছি, বেশ অনেকবার এসছি। একজনের মুখে শুনলাম যে মা ভৈরবী মা তালতলায় আছে, তালতলায় আছে মা ভৈরবী মা। তো আজকের এসছি সামান্য একটুখানি মায়ের কাছে মিষ্টি আর ধূপ আর মোমবাতি নিয়ে। তো মা, মা গো তুমি একটুখানি দেখো মা, আমি তোমার কাছে এসছি, তুমি আমার পেজটা একটু দাঁড় করিয়ে দাও। আর আয় রে পুচকি বরকি তোরা।
চলো মায়ের কাছে যাই।
এতদিন এসছি কিন্তু না আমি ভৈরবী মা, যে মা কালী মা, মা গো মা, মা ভৈরবী মা, তো জানতাম না মা এখানে আছে বলে। আমি একজনের মুখে শোনার পরে আমি জানলাম যে এখানে মা ভৈরবী মা আছে। তা মা গো এইটা না মা, ভুল ত্রুটি হলে ক্ষমা করো মা, তোমার সন্তান মা, আমি যদি কোনো ভুল করে থাকি তুমি ক্ষমা করো মা। মা গো তুমি আমার একটু দেখো, পায়ের ধুলো দাও মা। অনেকদিন ধরে অনেক চেষ্টা করছি মা, এই ভিডিও নিয়ে, দুটো বাচ্চা নিয়ে ভিডিও করছি, আসছি, দেখতেই পাচ্ছ মা সব কিছু করছি, তুমি পেজটাকে কেন দাঁড় করাতে পারছি না জানি না মা, তুমি একটুখানি দয়া করো মা। এটা ইয়ে করতে হবে আমি
বন্ধুরা, তালতলায় মায়ের নাম হচ্ছে কাল ভৈরবী। তো এতদিন ধরে আসছি, কোনোদিন এই মায়ের কাছে আসা হয়নি, খালি শুনেই গেলাম। কিন্তু আজকে টার্গেট করেছি যে মায়ের কাছে আগে আসবো, যতই যা থাকুক না কেন আগে মায়ের কাছে যাব, তারপরে সব। তো অবশেষে মায়ের কাছে চলেই আসলাম। দেখো দিদি এখানে পুজো দিয়ে নিচ্ছে মায়ের কাছে, দিদি মনস্কামনা সবার সামনে দিদি শেয়ার করে দিল, ঠিক আছে? দেখো।
মা, কোনো ভুল ত্রুটি হলে মা তুমি ক্ষমা করো মা, তোমারই সন্তান মা, তুমি পায়ের ধুলো দাও মাথায় আমার মা। ওইখানে ধূপ কোথায় দেবো?
মন্দিরে মায়ের পুজো দিলাম, মাকে ভৈরবী মা ভিতরে দিলাম। আর মা এই যে এখানে রয়েছে বাইরে, মা ভৈরবী মা এখানে দিলাম। মা আমার হয়ে থাকে তুমি ক্ষমা করো মা, আমি যেন তোমাকে প্রথম ফার্স্ট ফেসবুকের টাকা নিয়ে যেন তোমাকে পুজো দিয়ে যেতে পারি মা, সেই রাস্তাটা করে দাও মা।